Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনারা আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে বা আপনার ফেসবুকের যে অ্যাকাউন্টটা আছে বা আপনার যে কোনো একটি গুগল ওয়েবসাইট আছে, তো আপনারা কিভাবে এটা কাস্টমাইজ করবেন। এবং কাস্টমাইজ বলতে আমরা যেটা বুঝি যে ইউটিউব যে ইউটিউবের যে কাস্টম URL আমরা কিভাবে এটাকে ক্রিয়েট করব বা কিভাবে আমরা এটাকে ব্যবহার করব। তো আমরা যে গত দু হাজার একুশে আমরা দেখেছি যে অনেকে এটা পারেনি, তো আবার নতুন করে যে আপডেটটা চলে আসলে সেই গত বছরের যে নিয়মটা এই বছরের সাথে একটু ডিফারেন্ট আছে। তো আগে আমরা সরাসরি মোবাইলের মাধ্যমে বা আমাদের পিসির মাধ্যমে খুব সহজে করে ফেলতে পারতাম, এখন একটু আরও সহজ হয়ে গেছে। তো আরও এলিজিবল যে কাজগুলো আছে সেগুলো আমরা খুব সহজেই কাজ করে নিতে পারতেছি। তো বন্ধুরা, কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের যে কাস্টম URL আছে এটা কিভাবে তৈরি করবেন তা নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা সেই কাস্টম ইউআরএলটা আপনারা সরাসরি সার্চ ইঞ্জিনে সবার র্যাঙ্কে নিয়ে আসবেন, সবার উপরে নিয়ে আসবেন কিভাবে। তো বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম টেকটিউন, আপনি দেখতেছেন TechTune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন সরাসরি ভিডিওটিতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে বলে দিই একটা লাইক করে দিন, কারণ আপনারা যখন লাইক দেন তখন আমরা যে এত কষ্ট করে ভিডিওটি তৈরি করি বা একটা কন্টেন্ট তৈরি করি, আমাদের যত ধরনের কষ্ট হয় সব ধুলোর সাথে মিশিয়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে দিন, আবার আপনার মতামতটি কমেন্ট করে জানান। তো সরাসরি আমার ডেস্কটপ দিয়েও দেখাবো। তো let's jump to the desktop screen.
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ডেস্কটপ স্ক্রিনে। তো এখন আমরা দেখব যে কীভাবে আপনারা আপনাদের চ্যানেল ইউআরএলটা কাস্টমভাবে আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার ইউটিউব, আমি সরাসরি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে যদি আমরা কাস্টম ব্রাউজার লিখে একটা কাস্টম URL ওভারভিউ সম্পর্কে একটু জানতে চাই, তাহলে এটা কি লেখা আছে এখানে? Custom U R L overview, custom U R L eligibility. তো বন্ধুরা, এটাকে আমাদের পড়ে নিতে হবে। A custom U R L is an easy to remember channel U R L that you can share with a your audience. এখানে বলা আছে যে শেয়ার আপনার যে চ্যানেল যে কাস্টম ইউআরএলটা আমরা বানাতে যাচ্ছি সেটা আমাদের কিভাবে আমরা এটাকে তৈরি করব এবং আমাদের যে অডিয়েন্স আছে তাদের সাথে রিপ্রেজেন্ট করব সেটা সম্পর্কে। Custom U R L you are best to based on your YouTube channel name. তো আপনার আমাদের যে ইউটিউব চ্যানেলের নামটা আছে, এই নামের সাথে কিভাবে আমরা আমাদের চ্যানেলের কাস্টম ইউআরএলটা অ্যাডজাস্ট রেখে কাজ করতে পারবো Display and YouTube channel YouTube dot com, বা এখানে দেখতে পাচ্ছেন YouTube dot W W dot YouTube dot com slash আমাদের যে চ্যানেলের নামটা আছে সেই নামটা আমরা কিভাবে এখানে অ্যাড করব। তো দ্বিতীয় যে এখানে কাজটা এখানে বলা আছে কাস্টম URL এলিজিবিলিটি। তো এখানে দেখেন লেখা আছে টু ক্রিয়েট, তৈরি করুন এই কাস্টম URL, একটি custom URL for your channel, আপনার চ্যানেলের জন্য your account needs need to. তো এখন এখানে বলা আছে যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, কত সাবস্ক্রাইব হলে এবং কতদিন বয়স হলে আপনার চ্যানেলের যে বয়স আছে এটা হলে আপনি কিভাবে এটাকে আপনার ইউআরএলটা চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেওয়া আছে মিনিমাম হান্ড্রেড সাবস্ক্রাইবার হলে আপনার চ্যানেলের যে কাস্টম ইউআরএলটা আছে এটা আপনারা চেঞ্জ করতে পারবেন। দেন দ্বিতীয় যে স্টেপটা আছে সেটা হলো তিরিশ দিন, সর্বনিম্ন তিরিশ দিন আপনার তিরিশ দিন বা এক মাস আপনার চ্যানেলের বয়সটা হতে হবে। তারপর এখানে লেখা আছে যে have an uploaded profile picture, আপনার যে ইউটিউব চ্যানেলের যে লোগোটা আছে সেই লোগোটা লোগোটা আপলোড করতে হবে। দেন ফোর চার নাম্বার যে যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা দেওয়া আছে সেটি হলো আপনার have an upload banner image, আপনার যে চ্যানেলের যে ব্যানারটা আছে চ্যানেল আর্ট যেটাকে বলা হয় সেটা যদি আপলোড করা থাকে, এই চারটা যদি আপনার কমপ্লিট থাকে তাহলে আপনি আপনার চ্যানেলের ভিতরে আপনি কাস্টম ইউআরএলটা ব্যবহার করতে পারবেন। তো সরাসরি চলুন দেখা যাক কীভাবে আপনারা কাস্টম URL সেট করবেন। তো আমি এখানে চলে গেলাম আমার ইউটিউব স্টুডিওতে, বা আপনি এখান থেকে লিখতে পারেন যে W W dot YouTube studio dot com. তো আমি এখানে চলে যাচ্ছি। আপনার সরাসরি প্রথমে আপনার চ্যানেলটিতে যাবেন, যাওয়ার পরে আপনার এখানে আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করলাম, ক্লিক করার পরে ইউর চ্যানেলে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে যাবেন, যাওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন, কারণ এটা সম্পূর্ণ আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করতেছে কাজটা কত স্পিড হয়। তো ফার্স্ট অফ অল এখানে আসার পর আপনারা এইদিকে দেখতে পারবেন যে আপনার এখানে কাস্টমাইজেশন, এইদিকে আসলে আপনারা দেখতে পারবেন যে কাজ আমি দেখাচ্ছি। এখানে দেখেন এই সাইটটা, এই সাইটটাতে আপনারা এখানে দেখতে পারবেন। সাইটটাতে দেখার পরে আপনারা এখান থেকে কাস্টমাইজেশন যে অপশনটা আছে এটাতে যাবেন, যাওয়ার পর আপনারা এখান থেকে আপনারা চলে যাবেন, একটু নিচে স্ক্রল করে আসবেন, আসার পরে আপনারা একটু ওয়েট করবেন। তো একটু নিচে আসলে আপনারা এখানে দেখতে পারবেন, প্রথমে দেখতে পারবেন এখানে লেআউট লেখা আছে, তারপরে ব্র্যান্ডিং, তারপর বেসিক ইনফো। আপনার বেসিক ইনফোতে আসার পর একদম স্ক্রল করে নিচে চলে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন যে কাস্টম URL, আপনারা এখানে দেখতে পাচ্ছেন custom U R L, this is the standard web address for your channel, it's includes your unique channel I D which is the number of the letter at the End of U R L, learn more. তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন, এখানে আমরা এখন কাস্টম URL সেট করব। কাস্টম URL সেট করার জন্য আপনারা set as custom U R L channel, এটা থেকে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা দেখেন যে আমার যে চ্যানেলের এটা দেওয়া আছে, তো আপনারা আমার একটি চ্যানেলের এখানে লেখা আছে H T T P S colon double slash W W dot YouTube dot com slash C দেওয়া আছে। তো আমি চাই না যে সি এটা থাকুক, তো আমি এখানে নিতে যাচ্ছি TechTune Mehedi ইউটিউব চ্যানেল। তো আপনারা চাইলে এখানে টিক মার্ক করে আপনারা এখান থেকে সিটা কেটে দিতে পারেন। তো আমি এখান থেকে, তো এটা হচ্ছে না, তো ওকে আমি একটু চেষ্টা করছি যে আমি সিটা এখান থেকে কেটে দেওয়ার জন্য। তো এখানে দেখেন W W dot YouTube slash dot, আমি এখানে যদি ওয়ান টু থ্রি ফোর বা যেটাই দিচ্ছি, এখানে যদি আপনার এটাকে টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার এটাকে ইউটিউব থেকে আপনার কাস্টমার যে কাস্টম ইউআরএলটা আছে এটা আপনার এখান থেকে তৈরি হয়ে গেছে। তো এখানে যদি আমি এখানে পাবলিশ দিই, দেওয়ার পরে আপনারা যদি এখানে সার্চ দেন W W dot TechTune Mehedi, তো আপনি এই চ্যানেলটা পেয়ে যাবেন বা আপনার যে চ্যানেল নামটা আছে সেটা আপনি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পাবলিশ করে দিচ্ছি। ওকে, কনফার্ম, এখানে যদি আমি এখান থেকে এখানে কনফার্ম দিই, কনফার্ম দেওয়ার পরে এখানে দেখেন once a custom U R L is set it can not be change or transferred to a different channel. এটা আমি যে এখন সম্পূর্ণ একটা নতুন যে ইউআরএল, আগে যে ইউআরএলটা ছিল সেই ইউআরএল থেকে একটু ডিফারেন্ট, আমি নিজে যেটা তৈরি করলাম বা আপনার পছন্দ মতো আপনি যেটাকে তৈরি করবেন সেটা হলো ডিফারেন্ট। ওকে, এখানে আমরা একটু কেটে দিই। ওকে, দেওয়ার পরে এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, তা আমাদের যে চ্যানেলের মেইন যে ইউআরএলটা ছিল এটা YouTube dot com slash channel U slash U C, তো অনেক ধরনের লেখা আছে এই লেটার। তো আমরা এখন যেটা দিব এটাই আমাদের কাস্টম ইউআরএল হবে। তো এখানে TechTune Mehedi দিলাম, দেওয়ার পরে এখান থেকে যদি পাবলিশ করে দিই, দেওয়ার পর কনফার্ম করে দিলাম, দেওয়ার পরে দেখবেন যে আপনার যে ইউআরএলটা সেই ইউআরএল নামেই আপনার এখানে সেট হয়ে গেছে। তো এখানে দেখুন আমি যদি একটু রিলোড দিই, দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে YouTube dot com slash TechTune Mehedi YouTube channel. Okay, এখানে দেখুন ওয়েট, তো আমি এখন এখানে সার্চ করব, এখানে দেখি W W dot YouTube YouTube dot dot C O M dot com slash Slash C slash techtune T E C H T U N E techtune M E H E D I TechTune Mehedi. যদি আমি এটাকে লিখে সার্চ করি তো আমার যে চ্যানেলটা সেই চ্যানেলটা এখানে শো করবে। ওকে, দেখতে পারতেছেন আমার চ্যানেলটি এখানে শো করতেছে। এখানে দেখুন YouTube dot slash C slash techtune Mehedi, তো লেখার সাথে সাথে আমার চ্যানেলটি এখানে শো করতেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার আপনার বিষয়ের উপরে ভিডিও বানাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।